নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আবারও চলে এসেছি আমার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। এই গরমে তৃপ্তিকর একটি খাবার, একদম পাতলা ঝোল। চলুন আমার চ্যানেলে পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক, আমি কিভাবে তৈরি করি। আমার চ্যানেলে ভিডিওটা দেখে নেওয়া যাক। যদিও আমরা কম বেশি সবাই রান্না করতে পারি। কড়াইয়ে আমি তেল দিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব আলু আর টুকরো করে কেটে রাখা পেঁয়াজ। এগুলো আমি হলুদ, লবণ ও সামান্য মরিচের গুঁড়ো দিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, এরপর দিয়ে দেবো সামান্য মরিচের গুঁড়ো। দিয়ে এখন আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নেব। আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব, তাহলে কিন্তু খেতে খুব টেস্টি হয়। আর এদিকে আমি মাংসটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম। এটাকে আর আজকে আমি কোনোভাবে ম্যারিনেট করব না। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আলুটাকে নামিয়ে নেওয়ার পালা। আলুটা প্রায় ভাজার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। আলুটা নামিয়ে রেখে কড়াইয়ে আমি আবার দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপর পেঁয়াজটা ভাজা হলে দিয়ে দেব এর মধ্যে জিরে বাটা, দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দেব রসুন বাটা, তারপর দিয়ে দেব আদা বাটা। তারপর সামান্য জল দিয়ে মশলাটাকে ভেজে নেব, যেন পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ না থেকে যায়। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেলে বাকি মশলাগুলোও দিয়ে নেব এর মধ্যে। এটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। দিয়ে এখন মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলাটাকে কিন্তু খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখুন কি সুন্দর কষানো হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা মাংসগুলো এগুলো দিয়ে এখন কষিয়ে নেব। মশলাটার সাথে মাংসটা ভালোভাবে মিশিয়ে নিয়ে মাংসটাকে ঢেকে দিতে হবে। এই তো কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। ঢাকনাটাকে এবার তুলে নেব। ঢাকনাটাকে তুলে মাংসটাকে আবার ভালোভাবে নাড়িয়ে দিব যেন নিচ থেকে লেগে না যায়। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে এভাবেই আস্তে আস্তে ঢেকে দেব, আবারও ঢেকে দেব, তাহলে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যেহেতু এটা খাসির মাংস। এটাকে আবার ঢাকনাটাকে তুলে নিব। কিছুক্ষণ পর আবারও চলে এসেছি। এখন ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মাংসটার সাথে আলুগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাংস যত সুন্দর করে কষানো যায় খেতেও কিন্তু খুব টেস্টি হয়। এই তো এটা কষানো প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে জল দিয়ে দেওয়ার পালা ঝোলের জন্য। এখন আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে এটাকে আবারও ঢেকে দিতে হবে, তাহলে বাকি মাংসটাও সিদ্ধ হয়ে যাবে। এখন এটাকে আমি আবারও ঢেকে দেব দশ মিনিটের জন্য। এই তো ঢাকনাটা তুলে নিয়েছি। আমার রান্নাটা প্রায় রেডি। এটা আমি একটু ঝোলঝোলই রাখবো, যেহেতু পাতলা ঝোল তৈরি করব। এটাকে আর কিছুক্ষণ ফুটিয়ে নেব এইভাবে, তাহলে রান্নাটা রেডি হয়ে যাবে। কিন্তু এর আগে এর মধ্যে দিয়ে নিতে হবে গরম মশলা। আমি গরম মশলা বেটে রেখেছি, এর মধ্যে আমি দু চামচ গরম মশলা দিয়ে দেব। গরম মশলা বাটা দিয়ে আরও দু তিন মিনিট এভাবে রেখে এটাকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে। এখন এটাকে নামিয়ে নেওয়ার পালা। এই তো রেডি হয়ে গেছে আমার আলু দিয়ে পাতলা চিক মাটনের লাল ঝোল। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার রেসিপিটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে বেশি বেশি লাইক করবেন এবং এবং আমার ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, টাটা।